Hello everyone, আজকে বারো তারিখ সেপ্টেম্বর মাসের, আজকে হচ্ছে থার্ড ফেজের চয়েস ফিলিংয়ের জন্য তোমাদের লাস্ট ডেট। তো আজকের মধ্যেই তোমরা চয়েস ফিলিংটা করে নেবে খুব ভালোভাবে। আর এই চয়েস ফিলিং করার সময় কি ভুল করবে না তোমরা, ঠিক আছে, সেটাই বলবো। আর কি করবে সেগুলো একটু নিয়ে আলোচনা করব। যেহেতু লাস্ট দিন আজকে আর এটাই শেষ সুযোগ চয়েস ফিলিং করার, তাই বলবো খুব ভালোভাবে চয়েস ফিলিং করবে। আর একটু আলোচনা করব, ভিডিওটা শেষ অবধি দেখো তোমরা। আর আরেকটা কথা বলবো যেটা না বললেই নয়, প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যেই প্রায় প্রায় প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যেই যারা ইঞ্জিনিয়ারিং পড়তে আসো, তো র্যাগিং সম্পর্কে তোমাদের একটু একটু ভয় লাগে অনেকেরই। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমারও ভয় লেগেছিলো। তো তোমাদের জন্য একটা কথা বলবো যে যারা স্পেশালি হোস্টেলে থাকবে বা মেসে থাকবে, তোমাদের জন্য বলবো যে কোনো দিন যদি তোমাদের কোনো র্যাগিং হয় তাহলে অবশ্যই আমাকে জানিও, কারণ আমার প্রত্যেকটা কলেজে, প্রায় প্রত্যেকটা কলেজে স্টুডেন্ট আছে, সিনিয়র স্টুডেন্ট আছে, এবং তোমরা কমেন্টে জানাবে যে তোমরা কোন কলেজে পড়ো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ইন ফিউচারে যদি কোনো সমস্যা হয় তোমরা জানাতে পারবে, বা কোনো ভিডিও আসলে তোমরা জানাতে পার দেখতে পারবে যে অ্যান্টি র্যাগিং বা র্যাগিং সম্পর্কে কোনো কিছু হয় যদি, তাহলে অবশ্যই তোমরা দেখতে পারবে এবং জানতে পারবে। তো বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। এবার চলে আসি যে কী ধরনের ভুল তোমরা করবে না এই শেষ মেসের শেষের দিকে এসে, কারণ এটা হচ্ছে লাস্ট চান্স। এইখানে ভুল করে ফেললে কিন্তু একটা বছর ওয়েট করতে হবে আবার সামনের বছরের জন্য। তো প্রথমে যে ভুলগুলো করবে না সেটা হচ্ছে কোনো প্রাইভেট কলেজ পুট করবে না চয়েস ফিলিংয়ের সময়, যদি তোমার ইচ্ছা না থাকে প্রাইভেট কলেজে ভর্তি হওয়ার। কারণ প্রাইভেট কলেজে একবার চান্স পেয়ে গেলে তারপর কিন্তু আর চেঞ্জ হতে চেঞ্জ হয় না, ঠিক আছে, প্রাইভেট কলেজে একবার অ্যালোটেড হয়ে গেলে। দু নম্বর চয় ফল্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে তুমি কী নিয়ে পড়বে, কোন ব্রাঞ্চটা নিয়ে পড়বে সেটা আগে একদম ফিক্সড করে নেবে যে আমি মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স যে কোনোই হোক, যে একটা হোক বা দুটো হোক তিনটে হোক, যে কোনো ট্রেডই হোক না কেন, আগে সুন্দরভাবে যে চান্স পেলে আমি ভর্তি হব, ট্রেডের জন্য আমি পিছিয়ে আসবো না, সেরকমটা আগে একটা নির্দিষ্ট ব্রাঞ্চ খুঁজে নেবে। তারপরে চয়েস ফিলিংটা করবে। চয়েস ফিলিংটা কীভাবে করবে? চয়েস ফিলিং হচ্ছে ওই যে অনেকে বলছে যে যে কলেজে চা সিট বেশি আছে সেই কলেজে সবাই অ্যাপ্লাই করবে, বেশি বেশি করে অ্যাপ্লাই করবে, চান্স থাকবে। দেখো ওরকমটা কোনো ব্যাপার নয়। তুমি ধরো যে কলেজে চা আছে বেশি সিট আছে সেই কলেজটা ভালো নয়, তুমি যদি চান্স পাও সে কলেজে কি যাবে বলো? যাবে না, তাই না? তাহলে ওইসব ভেবে লাভ নেই। একদম মানে প্রথম থেকে তোমার হান্ড্রেড পারসেন্ট পছন্দ যে কলেজগুলো, যে কলেজে তুমি চান্স পেলে চোখ বুজে ভর্তি হয়ে যেতে পারবে, সেই কলেজগুলোকে আগে রাখবে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে তার পরবর্তী কলেজ, মানে যে কলেজে তোমার এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট পছন্দ যেগুলো, যে কলেজ, সেই কলেজগুলোতে রাখবে। এরকমভাবে সুন্দরভাবে সাজাবে।
ঠিক আছে, সুন্দরভাবে অনেকগুলো কলেজ দেবে। এবার ব্যাপারটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে তোমরা ভর্তি হবে না, ভর্তিই হবে না, যে কলেজে চান্স পেলেও ভর্তি হবে না, সেই কলেজগুলো তোমরা অনেক সময় পুট করে দিচ্ছ এবং শেষে দেখা যাচ্ছে যে সেই কলেজগুলোতে চান্স পেয়ে যাচ্ছ, তোমরা যাচ্ছ না। তাহলে তুমি যেহেতু নিজে ভর্তি হবে না, অন্য আরেকজনের সিট কেন বুক করছো? অন্য একজনও তো সেই কলেজে তার ফার্স্ট প্রায়োরিটি হতে পারে যে এই কলেজটাতে আমি চান্স পেলে ভর্তি হবো। তো তুমি ভর্তি হবে না, তাহলে কেন চয়েস ফিলিং রেখে আরেকজনকে অসুবিধায় ফেলে দিচ্ছ? তো এইটা করবে না, তোমার যেটা দরকার সেটাই করবে, আদার্সদের সিটগুলো বুক করবে না, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে যে পছন্দ অপছন্দ, মানে অনেকে ভর্তি হবে না, একদমই হবে না সেরকম কলেজ আছে, সেই কলেজগুলো দেবে না, কিন্তু কিছু পার্সেন্ট চান্স আছে, মানে থার্টি পার্সেন্ট চান্স আছে যে যদি আমি ভালো কলেজে না পাই তাহলে এই কলেজগুলোতে ভর্তি হতে পারি, ঠিক আছে। মানে আমি পলিটেকনিক করব, গভর্নমেন্ট কলেজ থেকেই পলিটেকনিক করবো, এরকম যদি তোমাদের কোনো ইয়ে থাকে তাহলে রাখতে পারো, তাহলে এইসব কলেজেও রাখতে পারো যে থার্টি পার্সেন্ট পছন্দ বা ফর্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টও পছন্দ, অ্যাটলিস্ট নিজের পছন্দের কলেজটা একদম মন থেকে যে কলেজটা চাইছি সেই কলেজটা তো না হলেও যেন আমি একদম শেষ মুহূর্তে গিয়েও যেন একটা সরকারি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে থেকে পড়তে পারি, সেটা করতে চাইলে তুমি এরকমভাবে কলেজ সাজাবে, বেশি বেশি করে কলেজ সাজাবে, ঠিক আছে। এবং বেশি বেশি করে কলেজ তারাই সাজাবে যাদের র্যাঙ্কটা অনেক বেশি, যাদের র্যাঙ্ক অনেক বেশি তারা কিন্তু বেশি বেশি করে কলেজ সাজাবে, কোনো সমস্যা নেই তাদের জন্য, কারণ তোমরা যত বেশি কলেজ সাজাবে তত বেশি কিন্তু তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। সেই দিকে লক্ষ্য রেখে কলেজ বেশি করে সাজাবে। আর আরেকটা কথা তো বললাম, ডকুমেন্টস আশা করি সবাই রেডি করে রেখেছো। আর যদি কোনো র্যাগিং হয় তোমাদের সঙ্গে অবশ্যই আমাকে জানাবে, টেলিগ্রাম গ্রুপ আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, পার্সোনালি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি ডিটেলসে দিয়ে দিয়েছি, আমার সঙ্গে অনেকেই পার্সোনালি কন্ট্যাক্ট করছে। আর কী ধরনের মেসে তোমরা ভর্তি হবে, কোন ধরনের মেস ভালো সেগুলো নিয়েও ভিডিও আসবে। অনেকে বলছে দাদা ল্যাপটপ লাগবে কিনা, ল্যাপটপ ফার্স্ট ইয়ারে লাগবে কিনা, সেগুলো নিয়েও অনেক ভিডিও আসবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর পরবর্তীকালে ইঞ্জিনিয়ারদের জীবন কাহিনী নিয়ে অনেক ভিডিও আমি প্ল্যান করেছি আনবো, যে ইঞ্জিনিয়ার হতে গেলে কেমন কী পড়াশোনা করতে হয়, কীরকম সমস্যার সম্মুখীন হতে হয়, সেই ধরনেরও ভিডিও নিয়ে আসবো। চাইলে আমাদের কাছে সেই ভিডিওগুলো দেখবে, আশা করি অনেক অনেক সুবিধা হবে তোমাদের। আর আরেকটা কথা, আমরা কিন্তু টিউশনে পড়াচ্ছি, অলরেডি আমাদের ব্যাচ লঞ্চ হয়ে গেছে, রেকর্ডেড ক্লাস পাবে আমাদের কাছে, যে আমরা যে ক্লাসগুলো করাবো সেগুলোর রেকর্ড তুমি পরবর্তীকালে দেখতে পাবে, রেকর্ডিং ভিডিও দেখতে পাবে, নোটসপত্র প্রোভাইড করা হবে, তারপরে এক্সাম নেওয়া হবে, প্রপার গাইডেন্স করা হবে, এবং স্পেশালি চাকরির জন্য কিভাবে কি প্রিপারেশন করতে হয় সেটা আমি তোমাদের করাবো। আমার যেহেতু ছ বছরের চাকরির এক্সপিরিয়েন্স আছে, তো সেইটা তোমরা একদম ফ্রিতে পাবে। তবে হ্যাঁ, পড়াশোনা করার জন্য যে ফিসটা রেখেছি আমরা ফার্স্ট সেমিস্টারের জন্য রেখেছি নশো নিরানব্বই টাকা। তুমি তুমি যদি মনে করো যে আমি একবার পেমেন্ট করতে পারবো না, তাহলে তুমি দুবারে পেমেন্ট করেও কিন্তু আমাদের কাছে অ্যাডমিশন করতে পারো। তো চারটে সাবজেক্ট আমরা আপাতত পড়াচ্ছি। তো তোমরা ইন্টারেস্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর ডিসক্রিপশনেও কিন্তু আমার কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে এস এম এস করে জানাতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর একবার শেষ করে বলে দিচ্ছি, কোনো ভুল ভ্রান্তি কিন্তু চয়েস ফিলিংয়ে করবে না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.